অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া জেলা তাঁতি দলের সভাপতি জনাব সারোয়ার ভাই, বিশেষ অতিথি আন্তরিক সালাম, অভিনন্দন। প্রিয় সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে গিয়ে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্র করছেন। এই ষড়যন্ত্রকে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন ইতিমধ্যে এই অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন না দিয়ে স্থানীয় নির্বাচন নিয়ে পাইতারা করছে। আমরা এই কর্মী সমাবেশের মাধ্যমে বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা অতি শীঘ্রই জাতীয় নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমি আপনাদেরকে বলবো, সামনে যে নির্বাচনটা হবে, জাতীয় নির্বাচন, এই আওয়াজটা আপনারা তুলবেন অবশ্যই, সকলকে হাত তোলেন, তুলবেন আপনারা, তাহলে আপনি হিরো হাতকে শক্তিশালী করতে পারবেন ভাই।
অবশ্যই।
আর যে বিভ্রান্ত সৃষ্টি করেছে একটি রাজনৈতিক দল, এই দিক দিয়ে আমাদেরকে সবাইকে সচেতন থাকতে হবে। কথা হলো এই যে উন্নয়নের জন্য প্রয়োজন একটা ভালো সংসদ। মনে করেন যে সেই পরিপ্রেক্ষিতে যদি আপনারা আপনার এলাকার কৃতি সন্তানকে যদি আপনারা পান, তাহলে আমি মনে করবো দুপচাঁচিয়া একটা মডেল টাউন হিসাবে এবং মডেল থানা হিসাবে আপনারা পাবেন। এই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বলে শেষ করলাম। খুদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
মঞ্জুরুল হোসেন মঞ্জু ভাই উপস্থিত আছেন, আপনাদের অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন, বিশিষ্ট ব্যবসায়িক বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সুরজ ভাই উপস্থিত আছেন, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মফিক উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক আখতারুজ্জামান তুহিন উপস্থিত আছেন। আসলে আমাদের দুপচাঁচিয়ার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অতগুলোর নাম বলা খুব কঠিন, মধ্যে আবার ভুলও হয়ে যেতে পারে। তো সকল সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিএনপির অধ্যুষিত এলাকা দুপচাঁচিয়া, আবার দুপচাঁচিয়ার মধ্যে সদর ইউনিয়নের এই বাজার দেখি বিএনপির সমর্থক বেশি।
আমি এই কারণে বলছি, বিগত সংসদ নির্বাচনে দুপচাঁচিয়া থেকে বিপুল ব্যবধান ভোটে আমাদের ধানের শীষের প্রার্থী বিজয়ী হয়েছেন। এটা বরাবরই হয়ে থাকে। তো আজকে এই কারণেই ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমি গর্ববোধ করছি আমার জন্মস্থান দুপচাঁচিয়া। আজকে আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান হচ্ছে বগুড়া। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কত ভালো মানুষ ছিলেন। মাত্র 3.5 বছর উনি রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর মধ্যেই বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে আছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম। উনি যখন দেশ পরিচালনা করেছেন, ইচ্ছে করলে অনেক কিছু করতে পারতেন। মৃত্যুর সময় আপনারা দেখেছেন শুধু ভাঙ্গা সুটকেট, কোনো রকম অর্থ রেখে যায় নাই। এটাই হলো প্রকৃত রাষ্ট্রপ্রধানের মূলিয়া এবং একজন যোগ্য নেতৃত্ব। এখন দেখেন বিগত যেগুলো সরকার ছিল, এরশাদ বলেন, খুনি হাসিনাই বলেন, হাজার হাজার কোটি টাকার মালিক। গত 16 বছরে শেখ হাসিনা তার নেতাকর্মী, আমি তো মনে করি এর থেকে জেড পর্যন্ত যত নেতাকর্মী আছে ইউনিয়ন পর্যায়েও তারা কোটি কোটি টাকার মালিক এবং হাজার হাজার কোটি টাকা দেশের বাহিরে পাঠিয়েছে। তারা পাচার করার কারণে বাংলাদেশের দুর্ভোগ সৃষ্টি হয়েছে। আজকে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ এবং আপনারা জানেন ডলারের দাম এত বৃদ্ধি হয়েছে। দেশে অর্থনৈতিক অবস্থা খারাপ হলে ডলারের দাম বৃদ্ধি হয়, আর ডলারের দাম বৃদ্ধি হলে বিভিন্ন জিনিসপত্রের দামও বৃদ্ধি হয়। গত সরকার, ফ্যাসিস্ট সরকার যেই আকাম বকাম করেছেন তার ফল ভোগ করতে হচ্ছে আমাদের। আজকে আমাদের সাধারণ মানুষের নাবিশ্বাস উঠেছে যে দ্রব্যমূল্য যে উৎপাদন করার পর বাজারে যখন যে কৃষক বেচতে যাচ্ছে তখন কিন্তু ওই দাম পাচ্ছে না। তারপরে ওনারা বেচলেন কম দামে, ওনাদের কাছ থেকে এক হাত দিল একটু বেশি দামে, এইভাবে আরেকটা হাত বদল করতে করতে এবং পরিবহনের যেহেতু তেলের দাম বৃদ্ধি, পরিবহন সেক্টরে আপনার ভাড়াও বেশি, এগুলো যায় পরে দেখা গেল যখন মূল জায়গায় যখন গেল সেখানে আপনার দ্বিগুণের দ্বিগুণ বেড়ে গেল। এটা খুব কষ্টের ব্যাপার। কৃষক কষ্ট করে ফলন করে দাম পাচ্ছে না, কিন্তু সিন্ডিকেটরা তারা লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। সেই কারণেই বিএনপি সরকার, আপনারা জানেন বিগত দিনে বাজার অত্যন্ত কষ্ট করে হলেও নিয়ন্ত্রণ করেছে। আর আমাদের রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনারা যা জানেন, খাল খনন করে বিভিন্ন রকম কর্মসূচির মধ্য দিয়ে আজকে বিভিন্ন রকম ফলন আমরা সে সুফল ভোগ করছি।
আজকে আমাদের সজাগ থাকতে হবে। খুনি হাসিনা আজকে দেশ থেকে বিতাড়িত হয়েছেন ঠিকই, পার্শ্ববর্তী দেশে যায় বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে। আজকে আপনারা জানেন, আজকে খুনি হাসিনার ভারতে যে যে ষড়যন্ত্র করি, যে করুক, বাংলাদেশের জনগণ সেই ষড়যন্ত্র রুখে দাঁড়াবে এবং আগামী দিনে এই সরকারের নেতৃত্বে একটা সুষ্ঠু নির্বাচন হবে, এটাই বাস্তব। এবং আপনারা জানেন, বিগত সরকার আপনাদের এলাকায় গত বছরের আগের বছর আর কি, 2013 সালে আপনারা জানেন, 18 সালে, সরি, 18 সালে।
চৌধুরী হিরু ভাইয়ের মূল্যবান বক্তব্য শুনলেন, বগুড়া জেলা জাতীয়তাবাদী তাঁতি দলের সভাপতির বক্তব্য শুনলেন এবং সাধারণ সম্পাদকের বক্তব্য শুনলেন এবং স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য শুনলেন। আজকে আমাদের জাতীয়তাবাদী তাঁতি দলের কর্মী সমাবেশের উদ্যোগে আজকে আমাদের এখানেই কর্মী সমাবেশ সমাপ্ত ঘোষণা করা হলো। জাতীয়তাবাদী তাঁতি দল সব শহীদ যেমন হোক, খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।